হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি একটা নতুন জায়গায়। তো এখান থেকে মানে একটা আমার বাড়ির কাছ থেকে আমি শুরু করছি আমাদের জার্নিটা। তো চলো দেখা যাক কোন নতুন জায়গা তোমাদেরকে আমি সন্ধান দিতে চলেছি। এখন তোমার ঘড়িতে বাজে 1:17, আর কতক্ষণ লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো।
এখন আমরা ক্রস করছি ডোমজুড়, আর এখন টাইমটা হচ্ছে ঠিক ঘড়ির কাঁটাতে 2:03। আমরা এখন নীলাঞ্জনা পার্ক যে রয়েছে ডোমজুড়ে, আর তার একদম পরেই রয়েছে কিন্তু ডোমজুড় ইস্কন মন্দির, গ্রাম বাংলা পার্ক। এগুলো ক্রস করে করে কিন্তু আমি চলেছি নির্দিষ্ট গন্তব্যস্থলে। এক্ষুনি আমরা ঢুকে পড়েছি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে, আর ফুরফুরা শরীফের একদম কাছাকাছি রয়েছি। তো যেহেতু গাড়ি চালানোটা একটু আস্তে হচ্ছে, তাই দেখি কতক্ষণে যেতে পারি, আর মনে হচ্ছে একটুখানি হলে হয়ে যাবে। চলো দেখা যাক।
এতটা ট্রাভেল করে আসার পর যে প্রতীক্ষিত জায়গাটার জন্য দেখাবো বলে আমি এতটা দূরে এসেছি, তো চলো আজকে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা কোনটা। সেটা হচ্ছে এটা। মন্দিরটির নাম হচ্ছে ব্রহ্মদত্ত ধাম, যেখানে তোমরা এক আশ্চর্য রকমের মূর্তির দর্শন করতে পারবে। একই সাথে রয়েছে কিন্তু ভগবান, মানে তিন ভগবানের মূর্তি। এটা তো তোমরা দেখলে, এবার আমরা আস্তে আস্তে প্রবেশ করব মন্দিরের যে মেন আর যে মূল দ্বারটা রয়েছে সেটা দিয়ে আমরা কিন্তু ভিতরে গিয়ে দেখব যে তোমরা এতটা বেশি ভিড় থাকে না আজকে রয়েছে, কারণ আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন সপ্তাহে এখানে চলে কিন্তু অনেক ভোগের আয়োজন, অনেক বেশি ভালো করে ফেস্টিভ্যাল। তাই চল ভিতরে গিয়ে দেখতে হবে যে কি হচ্ছে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, দেখা যাক মন্দিরটা কিরকম। তো ফাইনালি এই হচ্ছে সেই জায়গা যেটা আমি তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই হচ্ছে সেই ব্রহ্মদত্ত ধাম, যেখানে তোমরা একই সাথে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনেরই কিন্তু দর্শন করতে পারো। তো এখন বাইরের পরিবেশটা দেখো, তারপর আমি মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে তোমাদেরকে কিন্তু দেখাবো।
তো মূল প্রবেশদ্বারে তোমরা যখন ঢুকবে তখন তোমরা দেখতে পাবে এটা হচ্ছে মেন গেট, আর দুই সাইডে কিন্তু দুই ভগবান বিরাজমান। একটি হচ্ছে এখানে সিদ্ধিদাতা গণেশ, আর আরেকটি হচ্ছে ওখানে কপিল মুনি, যে আমরা কপিল মুনির আশ্রম দেখতে পাই, তো ওই কপিল মুনি কিন্তু ওখানে বিরাজমান। আর একেবারে মেন এন্ট্রান্স হচ্ছে এটা। আর আরও একটা দেখার জিনিস যেটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে
গেটের ভিতরে এরকম বড় বড় দুটি ল্যাম্পপোস্ট। এটা হচ্ছে মহাকালেশ্বর মন্দিরের কাছেই যে শক্তিপীঠ রয়েছে তার আদলে কতকটা তৈরি। সেখানে প্রত্যেক দিন প্রদীপ জ্বালানো হয় আর এখানে অটোমেটিক জ্বলে।
যে দুজন ভগবানের কথা বললাম, এখন তাদেরকে কিন্তু দেখাবো। কপিলমুনির যে আশ্রম রয়েছে, এই যেখানে স্বয়ং কপিলমুনি বিরাজমান। আর আমরা সবাই কম বেশি জানি কপিলমুনির আশ্রম খুব বেশি বিখ্যাত। এই সাইডে যে ভগবান রয়েছে, যেমন হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। এবার দেখাবো সিদ্ধিদাতা গণেশের মূর্তিটা। চলো দেখো কেমন লাগছে সিদ্ধিদাতা গণেশকে দেখলে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে সিদ্ধিদাতা গণেশের যে মূর্তিটা রয়েছে। এই যে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ এখানে বিরাজমান। তো সবাই জোরহাত করে বলো গণপতি বাপ্পা মোরিয়া। তো মূল যে প্রবেশদ্বার রয়েছে, মূল প্রবেশদ্বারটাকে আগে দেখাই, তারপর ভগবানের মূর্তিগুলো দেখাবো। মূল প্রবেশদ্বারটা দেখো, এতটা সুন্দর কারুকার্য করা কাঠের, মানে আজকালকার দিনে তো কাঠের জিনিস দেখাই যায় না, খুব কম। সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরের গেটটা অসম্ভব সুন্দর করেছেন। একেবারে নিচ থেকে শুরু করে নিচের যে পোর্শন, নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত প্রত্যেকটা জায়গা একদম অসাধারণ আর নিখুঁত কাজে পরিপূর্ণ। তো চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক যে কেমন হয় মেন এন্ট্রান্সটাতে। হর হর মহাদেব মহাদেব মহাদেব, হর হর মহাদেব। আমাদের মূর্তিগুলো দর্শন আমরা করতে পারবো এখান থেকেই। তো চলো দেখিয়ে দিই একদম।
প্রবেশের মুখেই একটা এত বড় ঘন্টা রয়েছে, সেটাকে আগে বাজানো যাক।
চেষ্টা করে দেখি হাত পাই কিনা। হর হর মহাদেব মহাদেব মহাদেব। আর তার সাথে সাথেই কিন্তু এখানে আরও একটা জিনিস দেখতে পাবে তোমরা, সেটা হচ্ছে ভগবান কচ্ছর যে রূপ ধারণ করেছিলেন সেই কিন্তু রূপটা এখানে সামনে রয়েছে। যেহেতু আগেই বলেছিলাম এটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির, সেই জন্য কিন্তু ভগবান কচ্ছের রূপটাকে এখানে রাখা আছে। তো এতক্ষণ যে মূর্তি দেখার জন্য আমরা অপেক্ষা করেছিলাম, মন্দির তো ঢুকে গেছি, মূর্তি দেখব যে মূর্তির মধ্যে আছে কি, তো সেটা এবার দেখা যাক। চলো মূর্তিটা দর্শন করা যাক প্রথমে। তো এবার আমরা দেখব যে ভগবান যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে মূর্তি, সেই বহু প্রতীক্ষিত মূর্তি এবার আমরা দেখতে পারবো। তো এবার দর্শন করানো যাক, চলো।
তো মূর্তির মধ্যে বিশেষত্ব খুঁজে পেলে? মূর্তির মধ্যে বিশেষত্ব কিন্তু মূর্তির মুখে রয়েছে, সেটা দেখলে তবে বোঝা যাবে।
টাইম টেবিলটা শেয়ার করলাম, তোমরা এখানে দেখে যেতে পারবে কোন সময় কি কি হয়, ভোগ আরতি সব।
এখনও কিন্তু চমকের শেষ নেই। একটা মূর্তি দর্শন করিয়েছি, এখনও কিন্তু এখানে আরও মূর্তি রয়েছে যেটা কিন্তু তোমরা দেখতে পাবে। এরকম মূর্তি তোমরা এর আগে কোনোদিনও দেখোনি। ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যেখানে একই সাথে বিরাজমান, সেখানে কিন্তু আরও চমক থাকবে। এবার দেখাই এনাদের যে আরও ধামগুলো রয়েছে সেগুলো কোথায় কোথায় রয়েছে, চলো সেগুলো দেখানো যায়। প্রথম ধাম হচ্ছে এটা শিবদত্ত ধাম, মধ্যপ্রদেশে অবস্থিত। সেখানে গেলে কিন্তু তোমরা প্রথম ধামটার দর্শন করতে পারবে, যেটা ছবিতে আমরা দেখতে পাচ্ছি। আর দ্বিতীয় ধাম হচ্ছে এটা অনুসূয়া দত্ত ধাম, যেটা মাতা অনুসূয়ার গল্প আমরা সকলেই কম বেশি শুনেছি। এটা হচ্ছে অনুসূয়া দত্ত ধাম, যেটা হচ্ছে কন্যাকুমারীতে অবস্থিত। আর এটা হচ্ছে সেই তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, যেটা হচ্ছে আমরা এখন রয়েছি কলকাতা। কলকাতা মানে এটা হুগলি, হুগলিটাকেই কলকাতা হিসেবে ধরা হয়েছে। এই হচ্ছে সেই এখানকার ব্রহ্মদত্ত ধাম, যেটা হচ্ছে কলকাতা পড়ছে। আর চতুর্থ ধামটা কোথায় আছে? চতুর্থ ধাম আছে তোমার অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ড। চতুর্থ ধাম হচ্ছে তোমার অত্রিদত্ত ধাম, উত্তরাখণ্ডে অবস্থিত। তোমরা যখন উত্তরাখণ্ড যাবে তখন কিন্তু সেম আদলে কিন্তু তোমরা এই মন্দির সমস্ত কিছু দেখতে পাবে।
তোমাদেরকে মন্দিরের ভিতরের যে অংশটা রয়েছে সেটা দেখাই, সেটা একবার দেখো খালি কতটা বড়। গোটা মন্দিরটা প্রায় 200 বিঘে সম্পত্তির ওপর।
তো এই মন্দিরের ইনি ছিলেন প্রতিষ্ঠাতা। এই হচ্ছে ওনার ছবি আর এই হচ্ছে ওনার মূর্তি। এই পালকির কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে পালকিতে করে ভগবান সন্ধেবেলা, মানে আজকের দিনে বৃহস্পতিবার দিন কিন্তু সন্ধেবেলা ভ্রমণ করেন গোটা মন্দিরে। চলো, মন্দিরে যে জায়গাটি রয়েছে তার দুটি কিন্তু পথ রয়েছে বেরোনোর, যেটা হচ্ছে এইটা, এই পথটি হচ্ছে বেরোনোর। এখান থেকেই আমরা যাব মহাদেবের দর্শনে। তো করা যাক মহাদেবের দর্শন, চলো। এই সিঁড়ি দিয়ে নামলেই কিন্তু আমরা করতে পারবো সেই মহাদেবের দর্শন, যে মূর্তির কথা আমি বলছিলাম যে এরকম মূর্তি তুমি দেখোনি। এখানেই হচ্ছে ভগবান মহাদেব অবস্থান করছেন। মন্দিরের কিন্তু একদম নিচের যে ফ্লোরটা রয়েছে, মন্দিরের একদম নিচের ফ্লোরে কিন্তু ভগবান বিরাজ করছেন। তো ভগবানের মূর্তিটা তোমাদেরকে দেখানো যাক। এই গায়ে শিহরণ এনে দেওয়া যে মূর্তি সেটা কিন্তু আমি দেখাবো তোমাদেরকে। তার আগে সবাই মিলে বলে হর হর মহাদেব।
সেই একই সিঁড়ি দিয়ে আমরা যখন আবার উপরে আসব, তারই পাশ থেকে একটা কিন্তু রাস্তা বেরিয়েছে, যেটা কিন্তু তোমরা পুরো মন্দিরের যে পিছনটা রয়েছে সেটাতে কিন্তু প্রবেশ করতে পারবে। দেখাই, এটা হচ্ছে পুরো মন্দিরের যে পিছনের সাইডটা রয়েছে। এটা হচ্ছে মন্দিরের পুরো বারান্দা বলা যায়। মানে মন্দিরটা এতটা বড় যে তুমি একদিনে ঘুরে শেষ করতে পারবে না, দেখে শেষ করতে পারবে না। মন্দিরের এটা হচ্ছে পুরো পিছনের সাইডটা, ঠিক এতটা বড়, যতটা এদিকে আছে ঠিক ততটা কিন্তু ওদিকেও রয়েছে। চলো ওদিকটা দেখাই এবার। মন্দিরে যে আরও একটি গেটের কথা আমি বলেছিলাম, সেই গেটটি কিন্তু একেবারে এই দিকটা। মন্দিরের সেই গেটটি এদিকে এসে মিশেছে, আর একটি গেট কিন্তু ওই দিক। মন্দিরের কারুকার্য কোথাও একটুখানিও ফাঁক রাখেনি বা কম নেই। এবার চূড়াটা দেখাই তোমাদের। চূড়াটাতে দেখো কত অসম্ভব সুন্দর কাজ করা রয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই হচ্ছে ব্রহ্মদত্ত ধামে একটি প্রসাদ পাওয়ার দিন থাকে, তাই লাইনটা এবার দেখাই, প্রসাদ পাওয়ার লাইনটা দেখাই। দেখো, এখান থেকে লাইনটা জাস্ট শুরু হয়েছে আর ঘুরে ঘুরে একেবারে শেষ হচ্ছে কিন্তু মন্দিরের একদম ওই সামনেটা। ওটা হচ্ছে মেন গেট, আমরা যেটা পিছনে চলে এসেছি একেবারে। যখন এসেছিলাম তখন কিন্তু প্রসাদ পাওয়ার ভাগ্য হয়নি, দেখি আজকে প্রসাদ পাওয়ার ভাগ্য হয় কিনা, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো প্রসাদে কি কি থাকে আর কি কীরকম ব্যবস্থা রয়েছে, বা তোমরা ঠিক কটার সময় এলে প্রসাদ পেতে পারো। এখন পালা হচ্ছে আমাদের প্রসাদ পাওয়ার। তো আমরা এখন প্রসাদ পাওয়ার লাইনে দাঁড়িয়েছি, অলরেডি ফুল হয়ে গেছে সেটা তো। পুরো মন্দির জুড়েই কিন্তু প্রসাদ পাওয়ার ব্যবস্থা থাকে, আর এই জায়গাটাতে এখনও প্রসাদ পাওয়ানো চলছে। ফাইনালি আমাদের ভাগ্যে প্রসাদ জুটেছে, আর এই যে আমাদের পাতে এখন প্রসাদ আসতে চলেছে। আমরাও একটুখানি প্রসাদ পেয়ে দেখবো যে কেমন লাগে।
প্রসাদ, ভগবানের প্রসাদে সমস্ত কিছু কিন্তু ভালো হয়। তো ভগবানের প্রসাদ পেয়ে এতটাই ভালো লাগছে, কি বলবো, মানে এত ভালো প্রসাদ হয়েছে যে মুখে লেগে রয়েছে আর সারা জীবন মুখে লেগে থাকবে। এখানে আমরা অনেক খেলনার দোকান আর অনেক খাবারের দোকানও কিন্তু পেয়ে যাব। সেটা দেখ, এখানে একটা বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে এখানে সমস্তটাই কিন্তু নিরামিষ খাবার দাবার তোমরা পাবে। যারা নিরামিষ খাও, মানে আমার যেমন খুব সুবিধে, যেহেতু আমি নিরামিষ খাই, তাই আমার এখানে এসে কোনো খাবার দাবারই প্রবলেম হয় না, খেতে পারি। তো তোমরা যারা খাও, আমি একটা দোকান দেখাচ্ছি, আমি এর আগের দিনে এসেও আমি খেয়েছিলাম, সেই দোকানের মোচার চপটা খেয়ে দেখবে, জাস্ট ফাটাফাটি লেভেলের খেতে, খেয়ে দেখো একবার। যখনই আসবে এই দোকানে কিন্তু মোচার চপ খেতে ট্রাই করতে ভুলবে না। চলো দেখাচ্ছি। এই লাইন দিয়ে যে দোকানগুলো রয়েছে সবগুলোই কিন্তু খাবারের স্টল। আর এইটা দেখো, এই যে রয়েছে, এই যে নামটা হচ্ছে ব্রহ্মদত্ত টিফিন স্টল।
আরও একটা জিনিসের খুব সুবিধা রয়েছে, সেটা হচ্ছে পার্কিং। দু চাকা থেকে শুরু করে অটো, টোটো, এমনকি বাস আর চার চাকা সবের কিন্তু পার্কিং আলাদা, কোনো রকম কোনো টাকা লাগে না দু চাকা বাইকের জন্য, তিন চাকা বা টোটোর জন্য কিন্তু লাগে।
এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর মন্দিরটি কেমন লাগলো, এর আগে কি তোমরা এই মন্দিরটি দেখেছো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না।